সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে দর্শক। আর এই হাটটি সপ্তাহে বসে একদিন, রোজ শুক্রবার। দর্শক, আজকে চলে আসছি কিন্তু রনি ভাইয়ের ডেরাই। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম ধামাকা অফারে কিন্তু রনি ভাই দিয়ে দিচ্ছে, একদম ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে। আজকে হচ্ছে 26/9/2025 সাল, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই সব মাল যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে।
দর্শক, এই যে রনি ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ।
এই যে দেখেন দর্শক, একেবারে কিন্তু আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে রনি ভাইয়ের দেরাই।
এগুলো দেখাবো
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে রনি ভাইয়ের দেরাই। এই যে আজকে কিন্তু ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে। এই যে দেখেন দর্শক, এই যে রনি ভাই,
মাশাআল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন ভাই। তো কয় পিস ছিল আজকে?
আজকে 17 পিস আছে।
17 পিস আছে মাশাআল্লাহ। দর্শক ক্যামেরায় আটতেছে না কিন্তু এগুলো, একেবারে কোয়ালিটি সম্পন্ন সব গাভী। রনি ভাই, এগুলো কেমন কি দুধ আসতে পারে?
জি ভাই,
সবগুলো তো আজকে অনেক কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছি।
এটা দুধ হবে আপনার দুই বেলায় 10।
দুই বেলায় 10, সিরিয়ালে প্রথম গরু মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন, দুই বেলায় 10 লিটারের টার্গেট দিতেছে রনি ভাই। এই যে তলা বাটের গেটআপ গুলো একটু দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ। দুই বেলায় 10। রনি ভাই, এটা দাঁতি কয়টা ছিল?
জি, দাঁতে আপনার 4 দাঁত।
এটা দাঁতে 4টা, দুই বেলায় 10 লিটারের টার্গেট দিতেছে কিন্তু রনি ভাই। কেমন চাচ্ছেন এটা?
চা দাম আপনার 15,000।
চাওয়া দাম 15,000। দর্শক চাওয়া দাম 1,15,000। সাইডে কাস্টমার আছে, তারপরে একটু জানাই ইনশাল্লাহ। রনি ভাই, কত হলে বেচা কিনা করা যায় আজকের বাজারে?
এটা 10,000।
10,000 হলে আজকের বাজারে বেচা কিনা করা যায়।
তো 10,000 হলে কিন্তু বেচা কিনা করা যায়। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির একটি কিন্তু গাভী, 10 লিটার কিন্তু দুধ আছে অলরেডি।
এই যে দেখেন মাশাআল্লাহ, সিরিয়ালে 2 নাম্বার গরু। এটা কি জাতের রনি ভাই?
এটাও ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, এটাও কিন্তু ফ্রিজিয়ান। এই যে রনি ভাই কিন্তু দুধ দহন করে এই মুহূর্তে আমাদেরকে দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। এই যে রনি ভাইয়ের কাছে কোয়ালিটি সম্পন্ন গরু কিনতে চাইলে আসতে হবে। রনি ভাই, কেমন দুধ আসতে পারে এটার?
এটা আপনার 7 লিটার ভাই।
7 লিটার। দাঁতে কয়টা ছিল এটা?
জি, সকালে সকালে 5, বিকালে 2।
সকালে 5, বিকালে 2, 7 লিটার।
জি, চামড়া না ভাই, টিস্যু, বসুন্ধরা টিস্যু।
টিস্যু একবারে, একেবারে বসুন্ধরা টিস্যু মাশাআল্লাহ।
এক তো এই যে দেখেন দর্শক,
কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
আপনার চাওয়া দাম 7,000।
চা দাম 7,000। চা দাম 7,000, 1,07,000 চা দাম। কেমন হলে ছাড়া যায় রনি ভাই এটা?
4,000 ভাই, 4,000।
4,000। 4,000 হলে ছাড়ার টার্গেট দিতেছে রনি ভাই মাশাআল্লাহ। এই যে এটা বকনা নাকি ভাই?
না না ভাই, 4 দাঁত এটাও।
এটাও 4 দাঁত মাশাআল্লাহ, ডাবল বডির একটি গাভী। দর্শক দুধ আছে ভাই?
জি জি জি, এটা আপনার আছে 6 লিটার।
কেমন দুধ এটার আছে? 6 লিটার দুধ আছে মাশাআল্লাহ।
এই যে দেখেন দর্শক, একেবারে কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে রনি ভাই।
এই যে দাঁতে কয়টা এটা বললেন? কেমন চা?
এই যে দেখতে পাচ্ছেন মাল কিন্তু আছে মোটামুটি 10 পিসের ওপরে, 12-14 পিস মাল আছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। আর একে একে আপনাদের জানানোর চেষ্টা করছি আগে থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
এটা কি জাতের রনি ভাই?
কচের মিক্স।
ক্রসের একটু মিক্স আছে না? ক্রস এবং জার্সির একটু মিক্স আর কি। দুধ কেমন আছে রনি ভাই এটার?
এটা আপনার
5 লিটার দুধ আছে দর্শক, এটা কিন্তু 5 লিটার দুধ আছে রনি ভাই বলতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, একটু দেখায় আপনাদেরকে কেমন চা হচ্ছে রনি ভাই এটা।
6000। 6000।
1,06,000। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন রনি ভাই?
এটা আপনার 2000।
2000 হলে ছাড়া যায়। দর্শক দেখেন 2000 হলে ছাড়া যায়। বাবুল ভাই কি কালেকশন ভাই আজকে, এগুলা মাথায় নষ্ট।
এই যে দেখান
এই যে দেখেন এখানে একটা দেখেন, বাপ রে বাপ, এটা তলা মাঠ দেখেন।
গরু আইসা মনে করে।
রনি ভাই এটা কি 10 প্লাস আসবে কি?
জি জি জি, এটা 12 বলেছে, 12।
10 12 12 মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক 12 প্লাস টার্গেট দিতে আছে কিন্তু।
অনেক তলেও ধরছেন না কি করছেন?
এই যে দেখেন 12 প্লাস টার্গেট দিতে আছে রনি ভাই মাশাআল্লাহ।
গরুওয়ালা তলে দাম ধরবে না।
রনি ভাই দাঁতে কয়টা ছিল এটা?
বডি দেখেন, এটা আপনার 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। কেমন কি চাচ্ছেন এটা?
চা দাম আপনার 15,000।
চা দাম 1,15,000। এটার আনুমানিক ওজন কেমন রনি ভাই?
ওজন আপনার 5 মণ।
5 মনের টার্গেট দিতেছে রনি ভাই, আনুমানিক ওজন 5 মন।
আপনি বডি দেখেন না, গরু মনে হচ্ছে গাড়ি সাজানো ভাবে আমার গরু আছে, দেখতেই তো পাচ্ছেন চিপা চিপি।
এই যে হ্যাঁ মাশাআল্লাহ, চিপাচিপি আছে, বাইরে বেরোলে বড় লাগবে একটু না?
হ্যাঁ
এই যে কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
9000।
9000 হলে ছাড়ার টার্গেট দিতেছে রনি ভাইটা কিন্তু মাশাআল্লাহ 1,09,000। এই যে তারপরে একটি দেখেন ক্রসের না এটা ভাই, ক্রসের ডাবল বডি, এটা ট্রিপল বডি বললে হবে না।
জি জি,
তলা মাঠের গেটআপ দেখেন মাশাআল্লাহ। দর্শক তলা মাঠের গেটআপ গুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
দেখেন
এটা দুধ কেমন আছে রনি ভাই?
দুধ আপনার দুবেলা 9 লিটার।
দুই বেলায় 9 লিটার টার্গেট দিতেছে রনি ভাই কিন্তু। এটা তলা মাঠের গেটআপ গুলো দেখেন মাশাআল্লাহ।
চামড়া দেখেন, চামড়া কথা বলবে।
চামড়াও দেখেন বসুন্ধরা টিস্যু একেবারে। রনি ভাই কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আপনার 8000।
1,08,000 হলে ছাড়া যায় টার্গেট দিতেছে রনি ভাই 1,08,000 মাশাআল্লাহ। এই যে দেখেন তারপরে একটু দেখাই সাইডে কাস্টমার প্রচুর পরিমাণে কিন্তু রনি ভাইয়ের ডেরায়।
দুধ আছে বুঝলেন না।
আজকে কিন্তু অনেকগুলাই কাস্টমার আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর কাস্টমার, ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু হয় একটু চেষ্টা করি। রনি ভাই এটার দুধ কেমন আছে রনি ভাই?
জি ভাই, কয় মন? কয় মন না তো ভুল হলো আপনার।
এই
কয় কেজি?
কয় কেজি কয় বা লিটার?
কত লিটার এটা?
মন বলে দেখেন।
কত লিটার এটা?
এটা আপনার 6 লিটার।
6 লিটার মাশাআল্লাহ। বডিটা তো ভালো আছে রনি ভাই। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি,
কেমন টার্গেট করতেছেন এটা? হ্যাঁ 5000 মাশাআল্লাহ।
5000।
দর্শক দেখেন এটার ওজন কেমন হতে পারে রনি ভাই?
ওজন ভাইয়া শুনেন, এটা ভাঙা করে এগুলোকে মাংস আরো লাগানো যাবে।
ভাঙা গরু আরো লাগানো যাবে না?
জি জি
এগুলো আপনার পোষার গরু ওজনে বললে হবে না, বেশি পড়বে একটু।
জি, না এগুলো বেশি পড়বে ওজনে। হ্যাঁ
এই যে একটু বেশি পড়বে, যেটা নিগেল কথা সত্য তথ্য সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এই যে দেখেন তারপরে আরেকটু গরু দেখাই। এটা দুধ হবে রনি ভাই?
জি, এটারও দুধ হবে।
এটারও দুধ আছে। এটা কেমন আসতে পারে দুধ?
এটা আপনার আসবে 5 লিটার।
5 লিটার আসবে এটা মাশাআল্লাহ। এটা একটা ক্রসের গরু, সেটা যেটা আসবে সেটা।
যেটা আসবে সেটাই ভাই, মিথ্যা কথা না।
হ্যাঁ দাঁতে কয়টা ছিল এটা রনি ভাই?
দাঁতে আপনার এটা 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের একটি গাভী মাশাআল্লাহ।
এগুলো গরু আপনার একটা একটা করে যদি দেখাতাম তাহলে ভালো লাগতো কারো, বুঝছেন?
দেখেন জি জি, একটা একটা করে দেখালে ভালো লাগতো।
গাড়ি সাজানোর মতো করে বাঁধা আছে আমার।
জি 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 জি, কেমন হলে ছাড়া যায় এটা?
এটাও সেম, ওইটার দামে দাম।
এটাও সেম 1,05,000।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী গরু রনি ভাইয়ের ডেরায় আজকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে তারপরে এটা এটা দুধ না, এটা
এটা দুধ নাই ভাই, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
সাড়া।
হাড্ডি সার সাড়া হিটে আছে, দেওয়া যাবে না।
জি জি, হিটে আছে, বীজ দেওয়া যাবে। জি, মাংস লাগা যাবে, বীজও দেওয়া যাবে।
দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে আপনার এটা দুই দাঁত।
দুই দাঁতের একটি গাভী মাশাআল্লাহ। এই যে দেখেন কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
এটা আপনার চাওয়া দাম 105,
1,05,000 চাওয়া দাম, টার্গেট দিতেছে 1,05,000।
100।
100 হলে ছাড়া যায়, 1 লক্ষ টাকা হলে ছাড়া যায়। আরো দুইটা আছে মাশাআল্লাহ, দেখাশোনা করতেছে, একটু সামনে আগাই তারপরে দেখাই মাশাআল্লাহ। এই যে হাট, এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু এই মুহূর্তে জমে গেছে, দেখে শুনে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন রনি ভাই মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখাশোনা চলছে। এই যে দেখেন অলরেডি কিন্তু ভিড়ে গেছে কাস্টমার। দেখেন দর্শক, আজকে কিন্তু কাস্টমার অনেকটাই ভিড়ে গেছে আপনাদের।
আজকে কিন্তু প্রচুর আমদানি, কাস্টমার প্রচুর।
ওটা ওটা ওটা
এটা কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ, দুই দাঁত, বয়স অল্প, দুধ আছে রনি ভাই?
এটা এটা আপনার দুই দাঁত। হ্যাঁ জি জি জি, দুই দাঁত। দেখেন এটা আপনার 4 লিটার।
কেমন আসতে পারে এটা? 4 লিটার আসবে না মাশাআল্লাহ, 4 লিটার আসবে এটা। রনি ভাই কিন্তু বলতেছে 4 লিটার আসবে, টিস্যু একেবারে
আসেন এপারে, চামড়া দেখান, চামড়া দেখান।
এই যে বসুন্ধরা টিস্যু।
বসুন্ধরা টিস্যু ভাইয়া, আমার মুখের কথা না, এসে দেখে নিতে হবে।
বসুন্ধরা টিস্যু হয়েছে দেখেন, সে দেখে নিতে হবে যে লাট থেকে বের হয়েছে কিন্তু। ওইটা কেমন হলে ছাড়া যায় রনি ভাই?
এটা এটা আপনার হলো
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, এখানে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। রনি ভাই ডেরা থেকে এইমাত্র বের হলো। এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে এই গরুটা আপনাদের দেখানো হয়েছে একটু আগে। এই যে দেখেন কাস্টমার কিন্তু অলরেডি দেখাশোনা চলছে। শেষ পর্যন্ত কি হয় আপনারা সাথেই থাকুন।
2000 কম হলে ছাড়া যায় মাশাআল্লাহ।
এই যে দেখেন,
গরুগুলো
এই যে দেখেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ সব গরু, একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু রনি ভাই আজকে সংগ্রহ করেছে। রনি ভাই নাম্বারটা একটু বলে দিবেন।
জি ভাই, আরো গরু আছে দেখাবেন?
আরো গরু আছে এখানে, ধরছে না?
ওপারে আছে, ধরছে না তো এখানে, দেখছেন না আপনি?
না, নাম্বারটা বলে দেন, পরে ভিডিও দেন।
না না, 017 70 46 40 98।
017 70 46 40 98 এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমার কাছে ভালো।
এই যে দেখেন
এই যে দেখেন দর্শক, কাস্টমার কিন্তু অলরেডি ভিড়ে আছে। যে এখানে কিন্তু দেখাশোনা চলছে।
সব পাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কাস্টমারগুলো।
এই যে দেখেন, এই যে দুধ কিন্তু দোয়ানো হচ্ছে, ভাইরা কিন্তু দেখাশোনা চলছে অলরেডি। এই যে দেখেন। আর এরকম দৈনন্দিন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।